আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এইমাত্র পাওয়া আগামীকাল পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ বুধবারের চব্বিশ ঘন্টার খুবই গুরুত্বপূর্ণ মেঘ বৃষ্টি, নিম্নচাপ, তাপপ্রবাহ এবং আবহাওয়ার খবর নিয়ে। দর্শক, আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই আসতে চলেছে আবহাওয়ার বিরাট পরিবর্তন। উত্তাল হতে শুরু করেছে বঙ্গোপসাগর এবং পূর্ব মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন মায়ানমার উপকূলীয় এলাকায় বিরাজমান রয়েছে একটি লঘুচাপ। আবহাওয়াবিদরা জানিয়েছেন এটি উত্তর অথবা উত্তর পশ্চিম এবং মায়ানমার ও বাংলাদেশের উপকূলের দিকে অগ্রসর হতে পারে, আঘাত হানতে পারে দেশের দক্ষিণ অঞ্চল এবং উত্তর দক্ষিণ অঞ্চলের একাধিক জেলায়। দর্শক, আজকের ভিডিওতে জানিয়ে দিব আগামীকাল পাঁচ নভেম্বর দুই হাজার পঁচিশ বুধবারের চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে কি জানিয়েছেন আবহাওয়া দপ্তর। আরো জানিয়ে দিব মেঘ বৃষ্টি স্যাটেলাইট weather অবজারভেশন রাউটার অনুযায়ী কেমন থাকতে পারে আগামীকাল পাঁচ নভেম্বর দুই হাজার পঁচিশ বুধবার দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া। তাই প্রিয় দর্শক, প্রতিনিয়ত আপনার জেলার নিত্য নতুন আবহাওয়ার আপডেট জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আজকের আবহাওয়ার খবর দেখছেন এবং এই মুহূর্তে আপনার জেলার আবহাওয়া কেমন। দর্শক, এবার জানিয়ে দিচ্ছি এক নজরে। দর্শক, আগামীকাল পাঁচ নভেম্বর দুই হাজার পঁচিশ বুধবারের চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ জানিয়েছেন আগামীকাল বুধবার সকাল নয়টা থেকে চব্বিশ ঘন্টার মধ্যে বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং দেশের অন্যান্য অঞ্চলের অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে এবং তাপমাত্রা সারা দেশে দিন ও রাতে প্রায় অপরিবর্তিত থাকতে পারে। দর্শক, এবার সরাসরি চলে আসলাম মেঘ বৃষ্টি স্যাটেলাইট weather অবজারভেশন রাউটারে এবং স্যাটেলাইট রাউটার অনুযায়ী আগামীকাল পাঁচ নভেম্বর দুই হাজার পঁচিশ বুধবারের সকালের আবহাওয়ার পরিস্থিতি দেখতে পাচ্ছি। সকালের দিকে ঢাকা, বরিশাল, খুলনা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের আকাশ হালকা মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশ আংশিক মেঘলা এবং সেই সাথে সকালের দিকে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, থানচি, কুতুবদিয়া এবং মহেশখালীতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বাহারছড়া ও টেকনাফে বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, আগামীকাল বুধবার বেলা দশটার দিকে আসার পর দেখতে পাচ্ছি বরিশাল, খুলনা, রাজশাহী এবং রংপুর বিভাগের আকাশ হালকা মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এবং ময়মনসিংহ, সিলেট ও ঢাকা বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং মতিরহাট, ফটিকছড়ি, মানিকছড়ি, খাগড়াছড়ি, দিঘিনালা, লংগদু, চট্টগ্রাম, হাটহাজারী এসব অঞ্চলের আকাশ আংশিক মেঘলা এবং দু এক জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে বেলা দশটার দিকে থানচি, কুতুবদিয়া, মহেশখালী, বাহারছড়া এবং টেকনাফে বিক্ষিপ্ত আকারে বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, দুপুরের দিকে আসার পর আবহাওয়ার পরিস্থিতি দেখতে পাচ্ছি রাজশাহী এবং রংপুর বিভাগের আকাশ হালকা মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এবং ময়মনসিংহ ও সিলেট বিভাগের আকাশ একদম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং ঢাকা বিভাগের অধিকাংশ অঞ্চল, সেই সাথে খুলনা ও বরিশাল বিভাগের সবগুলো অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এবং বুধবার দুপুরের দিকে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দুপুরের দিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে ঢাকা বিভাগে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং খুলনা, বরিশাল ও সিলেট বিভাগে তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা চট্টগ্রাম বিভাগে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এবং প্রিয় দর্শক, আগামীকাল বুধবার দুপুর তিনটার দিকে দেশের আবহাওয়ার পরিস্থিতি দেখতে পাচ্ছি রংপুর, রাজশাহী এবং খুলনা বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং ময়মনসিংহ, নেত্রকোনা, নালিতাবাড়ী, জামালপুর, শেরপুর, কিশোরগঞ্জ, এদিকে রয়েছে সিলেট, মৌলভীবাজার, বালাগঞ্জ, হবিগঞ্জ, সুনামগঞ্জ, সেই সাথে ঢাকা, কাপাসিয়া, কুমিল্লা, ফরিদগঞ্জ, শ্যামবাগ, মতিরহাট এবং ফটিকছড়ি, মানিকছড়ি, খাগড়াছড়ি, দিঘিনালা এসব অঞ্চলের আকাশ আংশিক মেঘলা এবং সেই সাথে কিছু কিছু অঞ্চলে হালকা বৃষ্টি হতে পারে। এবং সেই সাথে বুধবার দুপুর তিনটার দিকে চট্টগ্রাম বিভাগের কুতুবদিয়া, চাকারিয়া, আলীকদম, মহেশখালী, বাহারছড়া এবং টেকনাফে বিক্ষিপ্ত আকারে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, আগামীকাল বুধবার সন্ধ্যা ছয়টার দিকে আসার পর দেশের আবহাওয়ার পরিস্থিতি দেখতে পাচ্ছি সন্ধ্যার দিকে ময়মনসিংহ, নেত্রকোনা, কেন্দুয়া, ভালুকা, কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, ধামরাই, এদিকে রয়েছে মুন্সিগঞ্জ, বামনপাড়া, কুমিল্লা, লাকসাম, হাজীগঞ্জ, রায়পুর, সেই সাথে বরিশাল, ভোলা, পিরিজপুর, মির্জাগঞ্জ, লালমোহন, বুরহানুদ্দিন, মতিরহাট এসব অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে কিছু কিছু জায়গায় গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে। এবং সিলেট বিভাগের সিলেট, মৌলভীবাজার, বালাগঞ্জ, হবিগঞ্জ, সুনামগঞ্জ, চরকাশী, জয়ন্তীপুর, জগন্নাথপুর, সেই সাথে চট্টগ্রাম বিভাগের মহেশখালী, কুতুবদিয়া এসব অঞ্চলে সন্ধ্যা ছয়টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া অন্যান্য অঞ্চলগুলোর আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, আগামীকাল বুধবার রাত দশটার দিকে আসার পর দেখতে পাচ্ছি ময়মনসিংহ ও সিলেট বিভাগের আকাশ আংশিক মেঘলা এবং সেই সাথে দু এক জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, কুতুবদিয়া, মহেশখালী এসব অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঢাকা, বরিশাল, খুলনা, রাজশাহী ও রংপুর বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, আগামীকাল পাঁচ নভেম্বর দুই হাজার পঁচিশ বুধবার শেষ রাতের দিকে আসার পর আবহাওয়ার পরিস্থিতি দেখতে পাচ্ছি শেষ রাতের দিকে বঙ্গোপসাগরের নিম্নচাপটি অগ্রসর হয়ে চট্টগ্রাম বিভাগে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে এবং শেষ রাতের দিকে চট্টগ্রাম বিভাগের একাধিক জেলায় বিক্ষিপ্ত আকারে বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং সেই সাথে শেষ রাতের দিকে সিলেট বিভাগের সিলেট, বিয়ানীবাজার, জয়ন্তীপুর, চরখাই এসব অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং শেষ রাতের দিকে ময়মনসিংহ বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশ আংশিক মেঘলা এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া দেশের বাকি অঞ্চলগুলোর আকাশ বুধবার শেষ রাতের দিকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। দর্শক, এই ছিল আমার কাছে আগামীকাল পাঁচ নভেম্বর দুই হাজার পঁচিশ বুধবারের চব্বিশ ঘন্টার খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। দেখা হবে আগামী আপডেট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।